সংখ্যার মধ্যে লুকিয়ে আছে রহস্য। আপনার জন্ম তারিখই বলে দেয় আপনার ভাগ্য। প্রথমত এক নম্বর, এটা হচ্ছে খুব পাওয়ারফুল নাম্বার, কারণ এটি নেতৃত্বের প্রতীক। যারা এক তারিখে জন্মেছেন তাদের মধ্যে সেলফ কনফিডেন্স বা লিডারশিপের গুণ কিন্তু অনেক বেশি। এরপর আসে তিন নম্বর, জ্ঞান আর শিক্ষার প্রতীক। গুরু ব্রহ্মার আশীর্বাদ থাকে তাদের উপর, শিক্ষক, গুরু, উপদেষ্টা হওয়ার যোগ থাকে এদের। এরপর আসে ছ নম্বর, সম্পদ ও প্রেমের প্রতীক। এরা সৌন্দর্যপ্রেমী হয়, বিলাসিতা আর ধন সম্পদ কিন্তু এরা পায়। নেক্সট আসছে আট নম্বর, এটা হচ্ছে শনিদেবের প্রতীক। এতে এদের শনিদেবের প্রভাব থাকে। অনেক কষ্টের পরও বিশাল সাফল্য পায় এরা। বড় বড় ব্যবসায়ী ও নেতাদের কুণ্ডলিতে আট কিন্তু খুব শক্তিশালী হয়। তো বন্ধুরা, এবার নিজের জন্ম তারিখটা দেখুন এবং যা আমি বললাম সেগুলোর সাথে একটু মিলিয়ে দেখে নিন আপনাদের কি নাম্বার এবং আপনাদের কি গুণ এবং কি পাচ্ছে।